আচার তো অনেক খেয়েছেন, কিন্তু উপকার কতটুকু পেয়েছেন? যদি আচার থেকে ভালো কিছু চান তাহলে ন্যাচারাল আইটেম বিডির সুপারফুড মাশরুমের আচার খান, টক ঝাল মিষ্টি দেশি রসুনের আচার খান এবং দেশি তেঁতুলের আচার খান। আচার দেখতে যেমনটা লোভনীয় ঠিক খেতেও তেমনটাই স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের এই আচার তৈরি করা হয় একদম গ্রাম্য পরিবেশে এবং দেশীয় সব উপাদান দিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কথা ভেবেই। রসুনের উপকারিতা সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। রসুন আমাদের রক্তের সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে এবং আমাদের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। মাশরুম যেমনটা সুস্বাদু ঠিক তেমনটাই স্বাস্থ্য উপকারী। এটিতে রয়েছে কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান লোভাস্টেটিন, অ্যান্টাডেনিন এবং কিটিন, যে কারণেই আমাদের কোলেস্টেরল কমে এবং হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি থেকে আমরা মুক্তি পাব। এছাড়াও আমাদের তেঁতুল কিন্তু আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং কোলেস্টেরল কমায়। তাই শিশুসহ বৃদ্ধ সকলেরই আমাদের এই লোভনীয় আচার অত্যন্ত পছন্দের। আমাদের এই আচার তিনটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01838921660 এই নাম্বারে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আপনারা আমাদের এই লোভনীয় রসুনের আচার, মাশরুমের আচার এবং তেঁতুলের আচার অর্ডার করতে পারবেন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।